কুমোরটুলি আমি সেই পোটো না না শিল্পী টিল্পী বলে নাই বা সম্মান দিলেন যাকে আপনি প্রতি বছর দুবার দেখেন কিন্তু নজর করেন না আমি সেই পোটো কুমোরটুলির আপনার পোটো পাড়ার এক প্রতিমা বানিয়ে মাত্র যে পড়ে থাকে কাদা মাটি পাট তুষ আর বাঁশ চটার কাঠামোর মতোই নিতান্ত অবহেলায় তাই উপেক্ষায় জোটে আপনারা আসেন দুবার আমাদের কাদা কাদামাটির দুনিয়ায় প্রথমবার বায়না করতে রংচং এ পোশাকে পিকনিকের মেজাজে কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমাইশ যেমন তেমন চলবে না হে আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তা দেখেন না আমি সেই